আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন 52 নং ওয়ার্ড, সরি, 53 নং ওয়ার্ড।
53।
এই যে বাউন্ডারি দেখতেছেন, এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে এই যে কলা গাছ থেকে এই যে বিল্ডিং পাশে আড়াই কাঠা জায়গা, 12 ফিট রোড, ব্যাপক ঘনবসতি এলাকা, হাইলিক্স বিল্ডিং আছে।
বিল্ডিংয়ের পিছনে ফকির মার্কেট, পরাণ মণ্ডল।
এই যে জায়গাটা দেখতেছেন ভাই, এই বাড়ি থেকে আড়াই কাঠা জায়গা। ওই যে উত্তরা প্রত্যাশা ব্রিজ, এই যে প্রত্যাশা ব্রিজ দেখছেন, জমির পরিমাণ আড়াই কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন 53 নং ওয়ার্ড, দেওরা এলাকা, উত্তরার পাশে প্রত্যাশা ব্রিজের পাশে। এই যে 12 ফিট রুট, ওই নয় 40 ফিট রুট, জায়গার পরিমাণ আড়াই কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন 53 নং ওয়ার্ড, প্রত্যাশা ব্রিজের পাশে। মালিক মূল্য প্যাকেজ 40 লক্ষ টাকা, মালিক মূল্য প্যাকেজ 40 লক্ষ টাকা। তো আলাপ আলোচনার সাপেক্ষে হয়তো কিছু 19-20, 18-20 করা যাবে। তবে জায়গাটার লোকেশনটা খুব সুন্দর, খুবই সুন্দর। এই দামে এই অঞ্চলে জায়গা নাই। ওনার ইমার্জেন্সি টাকার কারণে বিক্রি করতেছে। মালিক মূল্য 40 লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।